আচ্ছা, alright, so back to our topic. এখানে আমার ফোর্সটা যে অ্যাপ্লাই করতেছি, ফোর্সটা কিন্তু চারদিক থেকে অ্যাপ্লাই হবে, ঠিক আছে? একদম লিটারালি সব দিক থেকে অ্যাপ্লাই হবে। অর্থাৎ ফোর্সটা চারোদিক থেকে যেহেতু অ্যাপ্লাই হচ্ছে, মানে টোটাল অ্যামাউন্ট অফ ফোর্স হচ্ছে this, and যেহেতু চারোদিক থেকে ফোর্স দিতেছি, তার মানে চারোপাশের যেই এরিয়া আছে ক্ষেত্রফল, সেটা পুরাটাই হচ্ছে বসাইতে হবে। তার মানে এরিয়া বেসিক্যালি এখানে সমগ্র তলের যে ক্ষেত্রফল সেটা, এরিয়া অফ হোল সারফেস যেটা, সেইটা বসাতে হয়, অর্থাৎ সমগ্র তলের ক্ষেত্রফল। সাধারণত যদি বলে গোলক আকৃতির কিছু, গোল যদি হয়, গোল এর ক্ষেত্রে হচ্ছে গোলকের যে ক্ষেত্রফল 4 পাই আর স্কয়ার, সেটা বসাতে হয়। অন্যদিকে যদি এরকম কিউবয়েড শেপের কিছু হয়, কিউব শেপের যদি কিছু হয়, তখন হচ্ছে 6a square. তারপরে যদি আয়তাকার ঘনবস্তু হয়, রেক্টেঙ্গুলার সলিড অবজেক্ট যদি হয়, তখন আবার কি যে 2ab plus 2bc plus 2ca, yes, ওই রকম। এই জায়গায় আরেকটা জিনিস ইম্পর্টেন্ট নোট, সেটা হচ্ছে আমাদের এই যে বাল্ক মডিউলাস যে আছে, এই বাল্ক মডিউলাসকে আমরা হচ্ছে যদি উল্টায় দেই 1 বাই বিটা, তাহলে বাল্ক মডিউলাস এখানে আসলে কি রিপ্রেজেন্ট করে? বাল্ক মডিউলাস রিপ্রেজেন্ট করে এই জায়গায় যে এইটার মধ্যে যদি ইউনিট অ্যামাউন্ট অফ স্ট্রেস দেই, ঠিক আছে, sorry, unit amount of deformation যদি করতে হয় আমাকে, অর্থাৎ আমার বিকৃতি যদি একক পরিমাণ হইতে হয়, দেখো এটা নিচে চলে যাবে না, তাহলে নিচের এটা যদি এক পরিমাণ চেঞ্জ করতে হয়, তখন উপরে কি পরিমাণ পীড়ন বা স্ট্রেস দিতে হয়, ঠিক আছে? এইটার যদি রেসিপ্রোকাল করে ফেলো, তার মানে আমরা কি বলতে পারি যে ইউনিট অ্যামাউন্ট অফ স্ট্রেস যদি আমরা অ্যাপ্লাই করি, তখন কি পরিমাণ ডিফরমেশন হয়, তার মানে কতটুকু কম্প্রেস করতে পারতেছি সেটা বুঝাচ্ছি আমরা ইউনিট অ্যামাউন্ট অফ ফোর্স দিয়ে কতটুকু কম্প্রেস করতে পারতেছি। এই জন্য আমরা এই যে 1 বাই বিটা যে রাশিটা আছে, এইটাকে আমরা বলি কম্প্রেসিবিলিটি বা সংনম্যতা, কম্প্রেসিবিলিটি বা সংনম্যতা। সংনম্যতা এই টার্মটা গ্যাসের জন্য বেশি ইউজ হয়, সলিডের জন্য ইউজ হয়। লিকুইডগুলোকে তো আমরা দুই ভাগে ভাগ করতে পারি, কম্প্রেসিবল লিকুইডও আছে, ইনকম্প্রেসিবল লিকুইডও আছে। সো যারা কিনা কম্প্রেসিবল লিকুইড তাদের জন্য আবার কম্প্রেসিবিলিটি ফ্যাক্টর বা সংনম্যতা যেটা সেটা থাকে। ওকে, সো ইদার তোমাকে বিটা দিয়ে দিবে অথবা কম্প্রেসিবিলিটি দিয়ে দিবে, তোমার জাস্ট মাথায় রাখতে হবে যে কম্প্রেসিবিলিটি মানেই হচ্ছে 1 বাই বিটা, ঠিক আছে? আচ্ছা, এইটা গেল আমাদের একটা বিষয়, কি ব্যাপারে? আয়তন পীড়ন নিয়ে। তো আয়তন পীড়নের দেখা একটাই প্রবলেম দেওয়া আছে বইয়ের মধ্যে, টাইপ 4-এ।
টাইপ 4, টাইপ 4 এর কোয়েশ্চেন নাম্বার হচ্ছে 31। সো 31 নম্বর প্রবলেমের ক্ষেত্রে বলা হয়েছে যে একটি গোলাকৃতির বস্তুর ব্যাস 0.1 মিটার, 0.1 মিটার, এটা হচ্ছে ব্যাস বা ডায়ামিটার। এর উপরে 30 বায়ুমণ্ডলীয় চাপের সমান। সো বাইরে থেকে আমরা হচ্ছে প্রেশার অ্যাপ্লাই করছি, কতটুকু বলছে 30 ATM pressure apply করা হচ্ছে এটার উপরে। প্রয়োগ করা হলে এর আয়তন 10 to the power -6 ঘনমিটার পরিবর্তন হয়। তার মানে this metre cube হচ্ছে পরিবর্তন হচ্ছে, চেঞ্জ হচ্ছে, হ্রাস পায়, কমে যায়। জিজ্ঞেস করছে যে বস্তুটির আয়তন গুণাঙ্ক বা বাল্ক মডিউলাস কত। দেখো প্রেশার যেটা, ভাইয়াকে বলো তো প্রেশার ইটসেলফ কি? F by A. Yes, so আমার ফর্মুলা ছিল F by A is equals to beta del V by V1। এখানে এই যে F by A, force divided by area, এটাই হচ্ছে কি প্রেশার। তাহলে 30 ATM, ATM এ রাখলে চলবে? ATM এ রাখতে পারবো না, এক কাজ করি পি লিখি আপাতত আগে, এইটা বিটা, এইটা ডেল্টা ভি, আর এখানে হচ্ছে 4/3 পাই আর কিউব বসাতে হবে। সো বিটার যে ভ্যালিউ সেটা হবে ডেল ভি, ডেল ভি বলছে 10 to the power -6, নিচে হচ্ছে 4/3 পাই আর কিউব, আর এর ভ্যালু কত 0.05, এটা ডায়ামিটার দেওয়া ছিল, তার মানে 0.1 by 2 cube, এই কাজ করা লাগবে, times 30 ATM, 30 times 101325 Pascal. সম্ভবত প্যাসকেলের ইয়েটা দেওয়া আছে তাই না, 101 মানে 1.01 যেটা দেওয়া আছে সেটা ব্যবহার করাই ভালো। 1.01 into 10 to the power 5, এই হচ্ছে বিটা। সম্ভবত অ্যান্সারটাতে একটু প্রবলেম আছে, একটু সলভ করে দেখো। শিট, সরি, ঠিক আছে, হ্যাঁ 1 বাই বিটা। তাহলে বিটার ভ্যালু কত আসছে? 1.589 আসে। সো এটা একটু অ্যান্সারটা ঠিক করে নাও, 1.58 into 10 to the power 9 newton per meter square. Super simple একটা প্রবলেম, ঠিক আছে? আচ্ছা ভাইয়া বলো।
আচ্ছা ভাইয়া, ওখানে যে সব দিক থেকে ফোর্স অ্যাপ্লাই হচ্ছে, তাহলে এদিকেও আসতেছে, এদিকে আসতেছে, তো কাটাকাটি হয়ে যায় না?
না না না, ওইটা তো প্রেশার। আমরা তো ইয়াস ডিসপ্লেসমেন্ট হইতেছে না, এই জন্যই তো সংকুচিত হচ্ছে বস্তুটা। মানে কিভাবে বলবো, না হয় না কাটাকাটি, কাটাকাটি হচ্ছে না আপাতত, হচ্ছে আমরা ওখানেই থাকি। আচ্ছা, নেক্সট যে টপিকটা, এটার নাম হচ্ছে কৃন্তন বিকৃতি বা কৃন্তন পীড়ন, যেটা কৃন্তন পীড়ন বা শিয়ার স্ট্রেস। ইংলিশ বইয়ের মধ্যে খুব ফানি একটা টার্ম লেখা এখানে, কি যেন লেখা একটা, ইংলিশ বই কি লেখা আছে? কৃন্তন পড়ি নাই। ওকে, সো এই যে আমাদের কৃন্তন পীড়ন, বাংলায় আরেকটা নাম আছে মোচড় পীড়ন, ঠিক আছে, shear stress. So what is shear stress? Shear stress হচ্ছে, আমরা আলোচনা করছিলাম প্রথম দিনই যে ধরো এইরকম একটা অবজেক্ট আছে আমাদের কাছে, এবং এই যে অবজেক্টটা আছে এই অবজেক্টটাকে আমরা কি করলাম, এই যে this is the object, আমরা এইটার উপর একটা স্পর্শকীয় বল বা ট্যানজেনশিয়াল ফোর্স অ্যাপ্লাই করব। এই যে উপরের দিকে, উপরে ট্যানজেনশিয়াল ফোর্স বা স্পর্শকীয় বল, জাস্ট উপরের সারফেস বরাবর। কারো কাছে কোনো মোটা ভারী বই আছে? আচ্ছা নিয়ে আসি। ইয়া will do actually, দাও দেখি, যে কোনো একটা দাও। আচ্ছা ওটা দাও, thank you. So এই যে ধরো, এই যে এটা একটা ঘনবস্তু, ঠিক আছে? সো এটার মধ্যে স্পর্শকীয় বল অ্যাপ্লাই করা হইতেছে। স্পর্শকীয় বল মানে কি, যে এই তল বরাবর আমরা ফোর্স অ্যাপ্লাই করবো, এই তল বরাবর, ঠিক আছে? সো এই দিক বরাবর যদি আমি ফোর্স অ্যাপ্লাই করি, দেখো কি হচ্ছে, ওই যে হেলে যাইতেছে না একদিকে, ওইটা দিয়ে আমরা বেসিক্যালি ক্যালকুলেট করবো কতটুকু হেলে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের স্ট্রেইন বা বিকৃতি, কতটুকু হেলে যাচ্ছে এটাই হচ্ছে স্ট্রেইন বা বিকৃতি, ঠিক আছে? সো কিভাবে কাজ করে জিনিসটা, চলেন ছবি আঁকি। সো ঘটনা যেটা ঘটবে, আমি এখানে ফোর্স অ্যাপ্লাই করলে এই যে এই মাথাটা এদিকে চলে যাবে, that is আমার এই মাথাটা এখানে, ওই যে ওই মাথাটা ওখানে, এরকম করে চেঞ্জটা হবে। সো এটা সামনে চলে আসবে, এটা সামনে চলে আসবে, just like that.
ঠিক আছে, এই হচ্ছে ঘটনা। তাহলে কত ডিগ্রি কোণে হেলে গেল, এই যে এখানে যে থেটাটা থাকবে, এই থেটাটাকেই আমরা বলতেছি আসলে স্ট্রেইন। তাহলে আমার shear strain, by the way shear বানানটা লেখার সময় খুব ইচ্ছা হয় ডাবল ই দিয়ে লেখার জন্য, তাই না? মানে it feels like shear, but actually it's shear, EAR, ঠিক আছে? শিয়ার স্ট্রেইন, এইটা হলো থেটা, শিয়ার স্ট্রেইন। আর স্ট্রেস তো ঠিক আগের মতোই, শিয়ার স্ট্রেস যদি আমরা বলি, শিয়ার স্ট্রেস হচ্ছে এফ বাই এ। তাহলে থেটা অ্যাকচুয়ালি আসছে ট্যান থেটা থেকে। ট্যান থেটা যখন অনেক ছোট, মানে থেটা যখন অনেক ছোট হয় তখন ট্যান থেটাকে কি বলতে পারি? সাইন থেটা বলতে পারি, আর sine theta equal to theta. So সেই হিসাবে আর কি। আসল ঘটনাটা হচ্ছে এরকম যে এই জায়গায় যে চেঞ্জটা হচ্ছে, এই যে কতটুকু সামনে চলে আসতেছে, এটা যদি আমরা ক্যালকুলেট করি, let's say এটা হচ্ছে টি, কেন টি দিলাম I don't know, but just ধরে নাও যে এটা হচ্ছে টি। আর আগে এইখানে যেই বাহুটা ছিল এইটা, এই অংশটা চেঞ্জ হচ্ছে, তার মানে এটা ইনিশিয়াল কন্ডিশন, মানে ইনিশিয়াল বলতে এটার উপর ইফেক্টটা পড়তেছে, এই বাহুটার উপরে। সো এই বাহুটার যে লেন্থ ছিল আগে সেটাকে ধরে নিচ্ছি বি, তাহলে থেটা সমান কি হবে বলো তো? টি বাই বি। মানে ট্যান থেটা সমান আমরা যদি বলি ট্যান থেটা সমান কি বলতে পারি? টি বাই বি, লম্ব বাই ভূমি বা পারপেন্ডিকুলার বাই বেস। এবার দেখো ছোটকালে একটা ফর্মুলা পড়ে আসছো কিনা ম্যাথে, theta is equals to S by R বা S is equals to R theta. Do you remember that? এই যে এরকম বড় সার্কেলের জন্য আমরা যদি পার্টিকুলারলি কোনো ডিসপ্লেসমেন্ট ক্যালকুলেট করতে চাই, যে বৃত্তচাপ এর দৈর্ঘ্য এস যদি হয়, এটা যদি থেটা হয়, এটাকে আর বললে তখন S is equals to what? R theta, বা theta is equals to S by R, ওই হিসেবে। তাহলে এই জায়গায় যদি আমি একটু ওইটার মতো একটা ছবি আঁকি, তাহলে দেখো ব্যাপারটা এরকমই দাঁড়ায় না, তাই তো? যখন থেটা ছোট তখন it works like that. তো এই জন্য আমরা ওই ট্যান থেটাকেই বলতে পারি theta is equals to T by B. So this is our shear strain বা কৃন্তন বিকৃতি। তাহলে যদি সবগুলোকে একসাথে করি, এফ বাই এ সমান থেটা থাকে, সামনে একটা কনস্ট্যান্ট বা মডিউলাস দরকার, এইটাকে ইটা দিয়ে প্রকাশ করি, we call it shear modulus, shear modulus. তাহলে এটা হচ্ছে শিয়ার মডিউলাস বা বাংলায় হচ্ছে কৃন্তন গুণাঙ্ক।
আর এই যে ফোর্সটা আছে, এই ফোর্সটাকে আমার বলা দরকার কি, এটাকে আমরা বলছিলাম ট্যানজেনশিয়াল ফোর্স। ট্যানজেনশিয়াল ফোর্স বাংলায় হচ্ছে স্পর্শকীয় বল, স্পর্শকীয় বল। আরেকটা ব্যাপার হচ্ছে এরিয়া। এই যে এরিয়াটা নিব, এই এরিয়াটা কোনটা? এই এরিয়াটা হচ্ছে যেই এরিয়াটা বরাবর we are applying the tangential force. Tangential ফোর্সটা দেখো তো, আমার এই যে উপরের এই ক্ষেত্রফল বরাবর আমরা হচ্ছে মানে উপরের এই অংশটুকুতে অ্যাপ্লাই করছি, রাইট? দেখো তো সবাই বুঝি কি না, উপরের এই তলটাতে অ্যাপ্লাই করতেছি না, ঠিক আছে? সো এই যে উপরের এই তলের যে ক্ষেত্রফল হবে এ, সেটাই হবে আমাদের এই জায়গার এরিয়া। আমি যদি প্র্যাকটিক্যালি দেখাতে চাই, ধরো এই যে এই অবজেক্টটা বা বস্তুটা যে ছিল আমাদের কাছে, তাহলে এখানে যদি আমি বল প্রয়োগ করি, এই যে এই বরাবর বল প্রয়োগ করলাম, তাহলে এই উপরের যে সারফেসটা হবে this one, এইটা হবে কি তোমার ট্যানজেনশিয়াল, মানে এইটা হবে তোমার এরিয়া যেটা আমরা বসাবো। বুঝতে পারছি? Good. So that is all. Eater unit কি বলেন তো দেখি। এটার একক তো আবারও newton per metre square, because technically theta, এখানে থেটার যে ইউনিট শিয়ার স্ট্রেইন, এটার ইউনিট কিন্তু বসাইতে হবে রেডিয়ান। রেডিয়ান কিন্তু আমরা কি বলি, এটা হচ্ছে ডাইমেনশনলেস রাশি ফিজিক্সে, মানে এটা নিজের কোনো ডাইমেনশন বা মাত্রা নাই, that means কোনো ইউনিটও থাকতেছে না এখানে। বহু বছর আগে বুয়েটে একটা প্রবলেম আসছিল, I'm not sure, এখানে সম্ভবত অ্যাডমিশনের ওখানে আছে, আমরা এটা না খুঁজে ভাই এখানে লিখে দিতেছি। সো এই জায়গায় ধরো দেয়ালের মধ্যে একটা অ্যালুমিনিয়ামের রড আছে, অ্যালুমিনিয়াম রড, ঠিক আছে? অ্যালুমিনিয়াম রড যেটার ডায়ামিটার হচ্ছে 4 মিলিমিটার, ঠিক আছে? অ্যান্ড এটার যে লেন্থ সেটা এল দেওয়া আছে হলো 10 সেন্টিমিটার। সো 10 সেন্টিমিটার, এই যে এতটুকু একটা অ্যালুমিনিয়ামের রড আছে 4 মিলিমিটার ডায়ামিটারের, আর একটু চিকন, আরো অনেক চিকন, এই যে এতটুকু চিকন হবে, ঠিক আছে? এরকম একটা অ্যালুমিনিয়াম রড। এর মধ্যে আমরা রশি বেঁধে এদিক থেকে একটা জিনিস হচ্ছে ঝুলায় রাখছি একদম কোনাতে ধরো। সো এই যে অবজেক্টটা আছে বা বস্তুটা আছে, এই বস্তুটা ওয়েটস 5 কেজি, বা বাড়ায় দাও 10 KG, this weights 10 KG. আর এইটার ইটা দেওয়া আছে, শিয়ার মডিউলাস দেওয়া আছে। চলেন দেখি অ্যালুমিনিয়ামের অরিজিনাল শিয়ার মডিউলাস দিই।
ভাইয়া, এই মডুলাসগুলোর মধ্যে কোনো সম্পর্ক আছে?
সম্পর্ক না, একদমই ইন্ডিপেন্ডেন্ট। 26 GPA,
ভাই, এরা আসছিল, বুঝছেন, বাইরে গেছিল, আসছিল আগে, বাইরে গেছিল।
এগুলো কি ধরনের স্বভাব ভাই?
পানি দিয়ে দিল।
ধর না বেটা, আমার কাছে
হুদাই হুদাই
ভাই, কিছু বললেন না যে
এটাই কি কি বলবো বলো? 12-এর বাচ্চাদেরকে আমি কিছু বলি না কখনোই,
12-এর বাচ্চা।
Because 12-এর বাচ্চারা নিজেরা যদি নিজেদের মানে 12-এ ওঠার পরে যদি ওদেরকে কিছু বলতে হয় তাহলে মানে আর কোনো লাভ নাই।
ভাইয়া, ফাহিমের হোমওয়ার্ক ছিল অনেকগুলো, এক্সট্রা স্পেশাল হোমওয়ার্ক করছি।
করছেন? Good, very good. কারণ 12-এ উঠলে বেসিক্যালি সবার মনে মনে যদি মানে ডর ভয় চলে না আসে যে সামনে HSC পরীক্ষা অ্যান্ড then তারপরে অ্যাডমিশন টেস্ট, লিটারালি কাউন্টডাউন শুরু হয়ে গেছে টাইপের একটা অবস্থা। এখন তুমি যদি চিন্তা করো যে আরে মাত্র HSC পরীক্ষা শেষ হয়েছে 25 ব্যাচের, তার মানে এখন অনেক সময় বাকি আছে, তাইলে হয়তো বা অ্যাকচুয়ালি ট্রু, মানে হয়তো এক বছরের মতো, মানে অ্যাট মিনিমাম 10 মান্থস আছে আরো HSC-র আগে, ঠিক আছে? HSC-র আগে 10 মান্থস আছে, অ্যান্ড then তারপরে ধরো অ্যাডমিশন আরো 2-3 মাস, তো মিনিমাম এক বছরের মতো সময় আছে। বাট তুমি যদি এভাবে চিন্তা করো যে 2 মাস পরে প্রিটেস্ট, এক মাস পরে প্রিটেস্ট,
এক মাস না, 19 দিন।
হ্যাঁ, সো ইয়া সেপ্টেম্বরের লাস্টে হওয়ার কথা 11 তারিখ, আজকে হচ্ছে 19 তারিখ, সো ইয়েস,
11। শুরু হবে কে?
ভাই, 4 মাস না গ্যাপ ছিল।
তাহলে তোমার এইদিকে এক মাস পরে, এক মাস নাই ধরো, এক মাস পরে প্রিটেস্ট, প্রিটেস্ট হচ্ছে তাহলে সেপ্টেম্বর 11 হলে সেপ্টেম্বর অক্টোবর, অক্টোবরের মাঝামাঝিতে শেষ হবে।
সেপ্টেম্বরের 11 থেকে সেপ্টেম্বরের 25।
ওয়াও,
12 দিনে পরীক্ষা শেষ হয়।
পূজার আগে 15 দিন।
ওই যে দুর্গা পূজার
খালি খালি সেকেন্ড পেপারস, গুড গুড।
খালি দুই পেপার মিলে।
ও মানে একটা একটা করে এক্সাম, সরি, খালি একটা একটা করে এক্সাম। আচ্ছা, এরপরে তারপরে হচ্ছে টেস্ট, টেস্টের ডেট দিচ্ছে
পূজার আগে শেষ করতে হবে। জানুয়ারিতে।
জানুয়ারিতে হওয়ার কথা। আচ্ছা, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তাহলে 3 মাস পরে টেস্ট।
আরো পিছিয়ে
টেস্টটা তোমাদের হচ্ছে মোটামুটিভাবে 2 মাস লাগে রাজউকের টেস্ট শেষ হইতে, টেস্টে ইউজুয়ালি অনেক দিন ধরে হচ্ছে বন্ধ দেয়, আর দুইটা সেগমেন্টে তো হয়, তোমরা জানো ফেজ 1 ফেজ 2 হয় কাহিনী, সো কাহিনীর কোনো শেষ নাই।
ফেব্রুয়ারি নির্বাচন।
তাহলে 3 মাস পরে 2 মাসের টেস্ট, তার মানে 5 মাস কিন্তু অলরেডি গন, ঠিক আছে? আর প্রিটেস্ট দিবা 1 মাস পরে, তাহলে এদিকে 1 মাস প্রিটেস্টের, মানে প্রিটেস্ট সহ ধরো, মানে প্রিটেস্ট এন্ড প্রিটেস্ট সহ সব মিলে ধরো 2 মাস এদিকে। তারপর পূজার বন্ধ আছে, ঠিক আছে? অনিন্দিতা পড়াশোনা করবে না, অনিন্দিতার সাথে মানে একাত্মতা বোধ প্রকাশ করার জন্য তোমরাও পড়াশোনা করবে না, ঠিক আছে? ও আচ্ছা, ওরাও পড়াশোনা করবে না। সো এটা পূজার সময় পড়াশোনা করো তোমরা, ঈদের টাইমে তো আমরা পড়াশোনা করি না। ও স্যাড।
আপনারা কোচিং বন্ধ দেন?
হ্যাঁ দিই তো, দশমীর দিন।
একদম খুব লাভ হয়।
এই হলো কথা। না, ডিপেন্ড করে, তোমরা যেমন ধরো তোমাদের কোনো ব্যাচে যদি দেখি যে বেশি বেশি মানুষজন আছে যারা হচ্ছে পার্টিসিপেট করে, অন্যান্য সময় যারা হয় ওরাই বলে ভাই বন্ধ দেওয়ার দরকার নেই, ক্লাস নেন। <laughs> সো এরকম যদি হয় তাইলে তো আর বন্ধ দেই না। তাহলে ধরো 6 মাস কিন্তু গন অলরেডি, ঠিক আছে? টেস্টের পর তো বুঝতেই পারতেছো। আর এইবার তুমি চিন্তা করো টাইম আরো অনেক কম মনে হবে if you even think about যে কি কি জিনিসপাতি আগে ছেড়ে ছেড়ে দিয়ে আসছো,
কি কি জিনিস পড়া বাকি,
কি কি জিনিস পড়া বাকি, সামনে পড়া খুব একটা বাকি থাকার কথা না মানে থিওরিটিক্যালি, বাট কি কি জিনিস তুমি অ্যাকচুয়ালি পড়ছো and তোমার কি কি জিনিস বাকি আছে সেটা কনসিডার করলে দেখবা যে অ্যাকচুয়ালি 12 মাসে কিচ্ছু হবে না, ঠিক আছে? সো এই হচ্ছে কথা। অ্যান্ড তারপর আরো কিছু জিনিসপাতি বাদই দিলাম যে অ্যাডমিশন টেস্টে যাদের সাথে কম্পিট করবা তাদের অনেকের বই শেষ, অনেকের হচ্ছে ধরো admission question bank tank solve করা শেষ। সো ওইটা কনসিডার করলে দেখবা যে সময় কুলাইতেছে না। সো 12-এ ওঠার পরে তোমাদেরকে আর কি বলবো বলো, ঠিক আছে? এই যে ক্লাসে লেট করে আসে HW, না না, এগুলো আসলে আর বলার কিছু নাই। চলেন আমার এখান থেকে বের করতে হবে কতটুকু হেলে যাবে, ঠিক আছে? আমার দুই প্রান্ত আছে তাই না, এ প্রান্ত বি প্রান্ত। সো কোয়েশ্চেন হচ্ছে যে বি প্রান্ত কতটুকু হেলে যাবে, বি প্রান্ত কতটুকু হেলে যাবে? Can we solve it? প্রসেসটা বলো। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ইয়েস। থিটা বের করব,
হ্যাঁ, এটা আছে, এ আছে।
ওকে ইয়েস। থিটা বের করার পরে কি?
পরে কি
হ্যাঁ ওইটা যেটা বলছো সেটা ঠিক আছে, এফ আছে এ আছে, তারপর ট্যান থেটা দিয়ে অথবা ওই যে আর থেটা ফর্মুলা দিয়ে সেখান থেকে কি বের করতে হবে, কতটুকু নিচে নেমে গেছে সেটা ক্যালকুলেট করতে হবে। বুঝতে পারতেছি? মানে এই যে এই ফর্মুলা থেকে টি বের করা লাগবে, রাইট? এই তো করো তাহলে। Let's start. তাহলে বি প্রান্ত কতটুকু হেলে যাবে? প্রথম কথা হচ্ছে আমরা ধরে নিচ্ছি ছবিটা অ্যাকচুয়ালি আমরা যদি এই যে ফ্রি বডি ডায়াগ্রাম যদি ড্র করি তাহলে it should Be like this, এই যে এরকম, যদিও সোজা এরকম হয় না, বাকলিং হয়, মানে বেঁকে যায়, ঠিক আছে, বেঁকে গিয়ে যায়, বাট আমরা হচ্ছে ফর কনভেনিয়েন্স আমরা ধরে নিচ্ছি পুরোটাই হচ্ছে সোজা, ওই প্রান্তটা নিচে নেমে যাবে। সো আমাদেরকে অ্যাকচুয়ালি বের করতে হবে দিস, তো ধরে নিচ্ছি টি কত সেটা বের করতে চাই আমরা। সো let's start. এখানে এফ বাই এ সমান ইটা থেটা, এখান থেকে থেটা বের করতে হবে। এরিয়া কোনটা বলো তো? এই যে স্পর্শকীয় বল বা ট্যানজেনশিয়াল ফোর্স, এই ট্যানজেনশিয়াল ফোর্সটা এই দিক বরাবর কাজ করতেছে, আমরা কি এটা বুঝি? এই যে এই ক্ষেত্রফল বরাবর কাজ করে, তার মানে ক্রস সেকশনাল এরিয়াটাই আসলে বসাতে হবে। সো এফ এর জায়গায় বসাবো এমজি, এরিয়ার জায়গায় বসাবো pi r square eta theta. তাহলে থেটা হবে উপরে এমজি, that is 10 KG into 9.8, 10 কেজিতে এটার কিছুই হবে না, পাই 3.14 আর, আর হলো 2 millimetre, 2 into 10 to the power minus 3 square eta, eta হচ্ছে 26 জিপিএ, অনেক বেশি, 26 giga pascal, 10 to the power 9 pascal. এইবার থেটার ভ্যালুটা বের করব। থেটা সমান this, theta মানে কি? থেটা মানে হচ্ছে টি বাই এল, এখানে টি বাই এল সমান দিস, সুতরাং টি অর্থাৎ কতটুকু উপর থেকে নিচে নেমে যাবে ওইটা ক্যালকুলেট করতে পারবো। তাড়াতাড়ি করে ফেলো। অনিন্দিতা বোর্ডের দিকে তাকায় হারাই গেছে।
ঠিক আছে
প্রসেস করতেছি, ওকে গুড।
ভাইয়া, এখানে 1 বাই বিটা বাংলাটা কি লিখছেন?
ভাইয়া সংনম্যতা,
মানে কি
কম্প্রেসিবিলিটি।
জিনিসটা কি?
আচ্ছা, সো কম্প্রেসিবিলিটি মানে ওই যে কতটুকু কম্প্রেস করা যাবে। এই যে এটা যদি তুমি তাকাও এখানে ওয়ান বাই বিটার ডাইমেনশনালি কি হয় জিনিসটা, ওয়ান বাই বিটা সমান হয় হচ্ছে বেসিক্যালি এটা এই পাশে ওটা ও পাশে, এখানে del V by V one আর এখানে হচ্ছে এফ বাই এ। তার মানে ইউনিট অ্যামাউন্ট অফ স্ট্রেস বা একক পরিমাণ পীড়ন যদি অ্যাপ্লাই করি তখন কি পরিমাণের বিকৃতি হইতেছে সেটা হচ্ছে ওয়ান বাই বিটা বা সংনম্যতা। তার মানে আমরা একক পরিমাণ স্ট্রেস অ্যাপ্লাই করলে জিনিসটা কতটুকু সংকুচিত হয়, ঠিক আছে? সো যদি সংনম্যতা মানে ওয়ান বাই বিটা বা সংনম্যতা কম হয় তার মানে কম কম্প্রেস করবে, যদি সংনম্যতা বেশি হয় তার মানে কি বেশি কম্প্রেস করবে। ইয়েস ভাইয়া,
আচ্ছা ভাইয়া, ওইটা কি এরিয়া নিয়ে আসবে?
ইয়েস রেডিয়ানে আসবে, ইয়েস এইটার ইউনিট আসবেই রেডিয়ানে, because সব কিছু তুমি এসআই ইউনিটে বসাইতেছো। সো এসআই ইউনিটে বসালে থেটার যে ভ্যালু আসে সেটা রেডিয়ানে আসে, ঠিক আছে, ডিগ্রিতে না। So be very careful. আরে যেটা আসছে সেটা রেডিয়ানেই, সো আর কিছু তো করতে হবে না, তোমার জাস্ট হচ্ছে থেটা বাই এল বসাই দিয়ে এল দিয়ে গুণ করে দিবা, শেষ।